আসসালামু আলাইকুম, সকলকে সালাম শুভেচ্ছা। বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা স্ক্রিনে টাইটেল দেখতে পাচ্ছেন, ঘটনাচক্রে শিক্ষক হওয়ার দিন শেষ। ইয়েস, ঘটনাচক্রে শিক্ষক হওয়ার যে সুযোগ সেটা আর থাকছে না। এই বিষয়টি নিয়ে ছোট্ট একটি ভিডিও করেছিলাম বেশ কয়েকদিন আগে, ইনশাল্লাহ আজকে ইন ডিটেইল বলবো। D P Ed, diploma in primary education, প্রাথমিক শিক্ষার উপর একটি ডিপ্লোমা কোর্স। এই কোর্সটি আগে করতে হতো চাকরিতে জয়েনের পর, অর্থাৎ চাকরি পেলে এরপর নির্ধারিত একটি সময়ের মধ্যে এই কোর্সটি করতে হতো। আপনারা মাধ্যমিকের ক্ষেত্রে দেখবেন যে বিএড কোর্স এটি যদি থাকে তাহলে তার বেতনটা কিন্তু অনেক বেড়ে যায়। এই বিএড কোর্সটা চাকরি প্রাপ্তির আগেই করা যায়, বাট ডিপিএডটা ছিল চাকরি প্রাপ্তির পরে। এখন এটা চাকরি প্রাপ্তির পূর্বেই করতে পারবেন। সেক্ষেত্রে লক্ষ্য করুন, আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে বারোটা পিটিআই এ এই কোর্সটা শুরু হচ্ছে। এই কোর্সটা হবে বৈকালীন, অর্থাৎ বিকেলে হবে, আর এটা অনাবাসিক। আবাসিক শুধুমাত্র যারা শিক্ষক তারাই আবাসিক থাকতে পারবেন, আর যারা শিক্ষক না তাদেরকে অনাবাসিক থাকতে হবে, অর্থাৎ অনাবাসিক হিসেবেই এই কোর্সটা করতে হবে। দেখুন এখানে কোন কোন পিটিআই করতে পারবেন সেটা দেওয়া আছে। আর যোগ্যতাটা কি হবে, স্নাতক অথবা স্নাতক সম্মান। আর রেজাল্টের ক্ষেত্রে চার স্কেলে এখানে খেয়াল করবেন দুই পয়েন্ট দুই পাঁচ, আর পাঁচ স্কেলে হচ্ছে দুই পয়েন্ট আট। এই হচ্ছে মূলত তার শিক্ষাগত যোগ্যতা। এরপর দেখেন খুব দারুণ একটা কাজ করেছে, এই কোর্সে ভর্তি হতে হলে কিন্তু তাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ অনলাইনে সে ফর্মটা পূরণ করবে, এরপরে বাছাই পরীক্ষা হবে, এরপরে চূড়ান্ত রেজাল্ট কে কে মূলত এই কোর্সের জন্য যোগ্য, যারা যোগ্য বলে বিবেচিত হবেন তারা ভর্তি হবেন। দেখুন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএড প্রোগ্রামটা যেভাবে হয়, যে তাকে ভর্তি পরীক্ষা দিয়ে এরপর ভর্তি হতে হয়, এটা খুবই দারুণ। অর্থাৎ এর পূর্বে আমরা দেখেছি যে শিক্ষক হওয়ার ক্ষেত্রে এই যে ডিপিএড কোর্সটা এটা ম্যান্ডেটরি ছিল না। সামনে আমরা আশা করবো যে এটা ম্যান্ডেটরি হয়ে যাবে। ম্যান্ডেটরি হলে যে সুবিধাটা হবে, যে যাদের শুধু শিক্ষক হওয়ার প্যাশন আছে, ডেডিকেশনটা আছে হান্ড্রেড পার্সেন্ট, তারা কিন্তু এখানে আসবে। অন্যরা চিন্তা করবে একটা লম্বা পথ, যে প্রথমে ডিপিএড করতে হবে, এরপরে চাকরির জন্য আবেদনের যোগ্যতা হবে, এরপরে চূড়ান্ত বাছাই হলে এরপরে শিক্ষক। বাট আমরা দেখেছি যে পূর্বে একেবারে আন্দোলনের মাধ্যমে প্রাইমারি শিক্ষক হয়ে গেছেন, এরকম ঘটনাও আছে। তো এই জন্য কিন্তু প্রাথমিক শিক্ষার প্রতি অথবা প্রাইমারি ডিপার্টমেন্টে যারা জব করে তাদের প্রতি একটা বিদ্বেষ, একটা গণবিদ্বেষ আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
এর বেশ কিছু কারণ আছে। কোটা সিস্টেমে এখানে নিয়োগ পেয়েছে, অনেক অনেক ব্যাপার রয়েছে। যেহেতু এটা রাষ্ট্রের পলিসি, সেক্ষেত্রে তো রাষ্ট্রের পলিসি ক্রিটিসাইজ করার সুযোগ আমাদের নাই। তো এই হচ্ছে ইন ডিটেইল, এখানে কি কি পড়ানো হবে সবকিছুই দেওয়া আছে। তো আশা করি এই কোর্সটি যদি খুব সুন্দরভাবে পরিচালিত হয়, যেহেতু এটা পাইলটিং, আশা করি এই পাইলটিংটা এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে। পরবর্তীতে যতগুলো পিটিএ আছে সবগুলো পিটিএতে এই কোর্সটা শুরু হবে এবং প্রাথমিক শিক্ষায় এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। দেখুন, যারা ট্রেন শিক্ষক এরা যদি এই সেক্টরে আসে, এই সেক্টর বদলাতে বাধ্য। বাট আপনি যাকে তাকে যদি ধরে এনে শিক্ষক বানানোর চেষ্টা করেন, আসলে সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট যে ফিডব্যাক, হান্ড্রেড পার্সেন্ট যে সার্ভিস, এইটা পাওয়ার সুযোগ নেই। আমি চাই যে এখানে আরও মাল্টিপল লেয়ার যুক্ত হোক, অর্থাৎ যারা শিক্ষক হবেন তারা যেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাইড হন। অর্থাৎ শিক্ষকতায় কম্প্রোমাইজ চলে না। আপনি অন্য যে কোনো সেক্টরে একটা লোককে ট্রেন করে তাকে কাজে লাগাতে পারবেন, বাট শিক্ষকতায় এটা অসম্ভব। যদি তার মধ্যে ক্যালিবার না থাকে তাহলে তাকে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট যে ফিডব্যাক যেটা গভর্নমেন্ট আশা করে, এটা সম্ভব হবে না। তো আশা করব এই কোর্সটি অবশ্যই অবশ্যই আপনারা প্রথম বছরই করে ফেলবেন যারা সুযোগ পাবেন, আর যারা সুযোগ পাবেন না তারা পরবর্তী বছরের জন্য ট্রাই করবেন। এটি হয়ে যেতে পারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হওয়ার ক্ষেত্রে একটা ট্রাম্প কার্ড।